Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা নতুন অন্য টপিকের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ থেকে এই ভিডিওটার মানে তোমাদেরকে বলেছিলাম না, লাইভে বলেছিলাম যে আমার সামনে একটা অনুষ্ঠান আছে, তো তারই শুভারম্ভ বলতে পারো। তো আমার ভিডিওতে শেয়ার করা হয়নি যে আমি ওর জন্য কি একটা গিফট কিনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদের সাথে দেখাচ্ছি। তো তোমাদেরকে প্রথমে বলে দিই যে কার অনুষ্ঠান বা কোথায় যাব। তো অনুষ্ঠানটা হলো কালকেই, আর ওটা হলো আমার পিসির ছেলে, তো মানে আমার দাদার ছেলের অন্নপ্রাশন, তো ওখানেই যাব। তো সেই কারণে একটা ওর জন্য গিফট নিয়েছি। তো যখন দোকানে যাই তখন আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি, তো নিয়ে এসেছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করেছি যে ওর জন্য কী নেওয়া হয়েছে। তো চলো, আর ওর গিফট নিতে গিয়ে না আমি আমার জন্য একটা জিনিস নিয়ে নিয়েছি, তো সেটাও তোমাদের শেয়ার করব। তো দেখো এই ব্যাগটার মধ্যে আছে একটা সোনারি গিফট নিয়েছি, তো চলো দেখাই তোমাদেরকে। এই দেখো, তো দেখো এই যে একটা আংটি নিয়েছি, বেবি রিং যেগুলো হয় তো সেগুলোই। তো তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে বলো ডিজাইনটা। এই যে দেখতে পাচ্ছ, এই যে এরকম। তো তোমাদেরকে আমি হাতে পরে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে কেমন লাগছে বলো আংটিটা। এই যে, তো এই আংটিটা নিয়েছি ওর জন্য। তো হলো এর সাথে আরও কতগুলো গিফট নিয়েছি, যেমন বেবি কিট, মানে জনসনের যেগুলো হয় সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। তো ওর জিনিসটা নিতে গিয়ে আমি আমার জন্য একটা জিনিস নিয়েছি, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল বলতে পারো, তো ভালো লেগেছিলো তো নিয়ে নিয়েছি। তো এই যে বুঝতে পারছো, এই যে একটা নোজপিন, তারও বের করি। এই দেখো, এই দেখো কেমন হয়েছে বলো। আসলে আমি না নাকে এই ছোটো ছোটোগুলোই পরে থাকি, তো আমার ভালো লাগে এরকম ছোটো। তো এই ফার্স্ট টাইম এরকম একটু বড় নিলাম, কেমন হয়েছে বলো। তো এটা আমি পরে নেব, আর কেমন লাগছে তোমরা বলো কিন্তু। আর তার সাথে কি নিয়েছি সেটাই দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো তার সাথে এই একটা জনসনের এরকম একটা কিট নিয়েছি। তো এটা আমি খুলেছি, কারণ এটা এরকমভাবে দেবো না, আমি ভাবছি এটাকে একটু ডেকোরেশন করব তারপর দেব, তো সেই কারণেই। তো এই যে জিনিসটা দেখো এরকম, তো আমি যেটা একটু ডেকোরেশন করব তারপরে ওকে দেবো। আর জামাটা এখন আর তোমাদের সাথে শেয়ার করছি না, ওটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো, আমি শেয়ার ঠিক করে দেবো তোমাদের সাথে। তো এইটাই ওর জন্য নেওয়া হয়েছে আর কি।
আর আপাতত কিছু নিইনি, এগুলোই। আর কালকে ওখানে গিয়ে যা করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতেই পাবে। আর সঙ্গে থাকো, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো একটা ছোট্ট ভিডিও জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমাদের কেমন লেগেছে বলো। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, লাভ you all.